শ্রী তপন কুমার দে।
शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्ति।
হবে মার আগমনী বার্তা। তো আজকের থেকে মানে ওরা আজকে খুঁটি স্থাপনা করবেন, মার আগমনের জন্য ওরা কাজকর্ম করবেন। হুম পুজোর জন্য ওরা প্রস্তুতি নিচ্ছেন জগতের মঙ্গলের জন্য। হুম তো সবাই শান্তি থাকুক, ভালো থাকুক। হুম এসব বলে আমার কথা রাখছি। সব আনন্দ।
বড়রা যারা আছে, অ্যাডভাইজাররা, তারা আপনারা আমরা সম্মাননা দিয়েছি। এবং আমাদের ক্লাব আগরতলা শহরের মধ্যে একটা বন্দি ক্লাব, দশটা ক্লাবের মধ্যে একটা ক্লাব আমাদের ক্লাব। আমরা এবার থিম নিয়েছি আনন্দ স্রোত, এর মধ্যে আমাদের বাঁশ এবং হাড়িতে আমরা করবো প্যান্ডেলটা। সবাইকে এখানে আসার জন্য ইয়ে করে।
কত টাকা বাজেট রয়েছে এবং আলোকসজ্জা কি লোকাল থাকছে না বহিরাগত?
বাজেট কত?
আমাদের বাজেট এমন একটা বাজেট আমরা করি না, আমরা যা কালেকশন হয় তার উপরে বেস করে আমরা পূজাটা করি।
মূর্তি কি লোকাল বানানো হবে?
না, বাইরে, সব বাইরে,
আলোকসজ্জায় প্যান্ডেল বা মূর্তি কোন কোন জায়গা থেকে
আপনার সামাজ
এটা চন্দননগর থেকে আসবে।
আসছে লাইটের জন্য?
কেমন
অন্যান্য ক্লাব দেখতে পাই সামাজিক কাজে যুক্ত থাকে, আপনাদের ক্লাব?
আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, আমাদের সামাজিক কাজ হয় ক্লাবের, রাস্তাঘাট উন্নয়ন সব কিছু আমরা করি, গরিবরা উন্নয়ন করি, গরিবরাকে দান করি, অনেক কিছু আছে আমাদের।
গত বছর কেমন সাড়া পেয়েছিলেন?
হ্যাঁ, ভালো সাড়া পেয়েছি আমরা। গতবার না হলেও আমরা বারোটা চোদ্দোটা প্রাইজ পেয়েছি, পুরস্কার পেয়েছি।
এবছর দর্শক দর্শকদের মানে কীরকম আশা থাকবে বা
হ্যাঁ, প্রচুর দর্শক সমাগম হবে।
পরিচয় রয়েছে।
গত বছর হয়েছে, সব বছরই আসে আমাদের এখানে দর্শক।
আপনার পরিচয়টা একটু।
আমি আমি ক্লাব প্রেসিডেন্ট সুকান্ত ভট্টাচার্য।